ওমরা যাত্রাকে আরও সুশৃঙ্খল ও নিরাপদ করতে নতুন নির্দেশনা জারি করেছে সৌদি আরব। এখন থেকে পর্যটক ভিসায় আর ওমরা পালন করা যাবে না এবং ভিসা আবেদন থেকে শুরু করে হোটেল ও পরিবহন বুকিং সবকিছুই সরকারের নুসুক বা মাসার মতো নির্দিষ্ট প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন করতে হবে। নতুন নিয়ম অনুযায়ী ভিসা আবেদনের সময় হোটেল বুকিং নিশ্চিত করতে হবে। কেউ আত্মীয়র বাসায় থাকতে চাইলে তার সৌদি আইডি নম্বর জমা দিতে হবে। সব তীর্থযাত্রীকে আবশ্যিকভাবে ওমরা ভিসা গ্রহণ করতে হবে এবং আবেদনের সময় জমা দেওয়া ভ্রমণসূচি পরে আর পরিবর্তন করা যাবে না। বিমানবন্দরে পৌঁছানোর পর কর্তৃপক্ষ যাত্রীর হোটেল ও পরিবহন বুকিং যাচাই করবে এবং কোনো তথ্যের গরমিল পেলে যাত্রা বাতিল বা জরিমানা হতে পারে। এছাড়াও যাতায়াতের জন্য শুধুমাত্র অনুমোদিত পরিবহন ব্যবহার করতে হবে। নিয়ম লঙ্ঘন যেমন অননুমোদিত গাড়ি ব্যবহার বা ভিসার মেয়াদ শেষেও অবস্থান করলে প্রতি ব্যক্তিকে সর্বনিম্ন সাতশো পঞ্চাশ সৌদি রিয়াল জরিমানা করা হবে। এ পদক্ষেপের ফলে ওমরা যাত্রা আরও স্বচ্ছ ও সংগঠিত হবে বলে আশা করা হচ্ছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।